বোলপুরে ফের কেপ মারির অভিযোগ, বৃদ্ধের চল্লিশ হাজার টাকা উধাও। বোলপুর ও শান্তিনিকেতন এলাকায় পরপর কেপ মারির ঘটনায় উদ্বেগ বাড়ছে। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ শান্তিনিকেতনের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে পেনশন তুলে টোটোতে বাড়ি ফিরছিলেন পঁচাশি বছরের ক্ষমাপ্রতি মুখোপাধ্যায়, বিশ্বভারতীর অবসরপ্রাপ্ত কর্মী। অভিযোগ, টোটোতে তার পাশে এক অচেনা যুবতী ওঠে। বোলপুর সুপার মার্কেটের কাছে নেমে যাওয়ার পরেই তিনি বুঝতে পারেন ব্যাগ কেটে চল্লিশ হাজার টাকা নিয়ে গেছে দুষ্কৃতীরা। ঘটনার পর শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ক্ষমাপ্রতি মুখোপাধ্যায় বোলপুরের লালপুর এলাকার একটি ফ্ল্যাটে থাকেন। এর আগেও এলাকায় একাধিক কেপ মারির অভিযোগ উঠে এসেছে। কয়েকদিন আগে শিয়ান এলাকায় এক বৃদ্ধকে টাকার প্রলোভন দেখিয়ে আংটি নিয়ে পালানোর ঘটনা প্রকাশ পায়। প্রাণকেন্দ্র চৌরাস্তায় পুলিশ পরিচয়ে এক বৃদ্ধের হাতের বালা ও গলার চেন কেড়ে নেওয়ার অভিযোগও রয়েছে। স্থানীয়দের দাবি, বৃদ্ধদের লক্ষ্য করে সক্রিয় একটি কেপমারি চক্র। ক্রমাগত চুরির ঘটনায় প্রশ্ন উঠছে পুলিশি নজরদারি নিয়ে। বোলপুরের অভিযোগ, পরপর অভিযোগ সত্ত্বেও অপরাধীদের ধরতে পর্যাপ্ত তৎপরতা দেখা যাচ্ছে না। দ্রুত তদন্ত, অপরাধীদের গ্রেপ্তার ও এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছে বাসিন্দারা।
আমি পাঁচ তারিখে পাঁচ বারোতে হচ্ছে সে শান্তিনিকেতন স্টেট ব্যাংকে আমার পেনশন তুলতে যাই। যথারীতি কাউন্টারে খুব একটা ভিড় ছিল না, কাউন্টারটা ফাঁকাই ছিল, যে কাউন্টারে আমি নিলাম। তো চল্লিশ হাজার টাকা তুললাম যথারীতি, নিয়ে আমি ব্যাগে ওই ব্যাগে যেটা কেটেছে ওই ব্যাগে ওই চেনে ঢুকিয়ে বের হয়ে এসেই ডান দিকে আছে এটিএম, মানে যেটা আপডেট করা হয়, ওইখানে গিয়ে আপডেট করলাম, সেখানেও ভিড় ছিল না। ও পাঁচ মিনিটের মধ্যে সেটা কমপ্লিট। বের হয়েই তিন চারটে টোটোকে দেখলাম, ব্যস্ত খুব, ইয়ে করতে পারলো না। একটু হেঁটে এসে পঞ্চাশ হাত পা হেঁটে এসে হাত একটি টোটো ছিল দাঁড়িয়ে, বলে যাবে লালপুলের ওখানে রবিকিরণের অপোজিটে যাবো। আমি বললাম যাবো, চাপুন। আমরা কত নেবে? আমি কুড়ি টাকায় যাই আসি। তাই দেবেন। বেশ, যথারীতি যেতে যেতে দু মিনিটের মধ্যে বোধ হয় ওই একটি মহিলা, কালো মতো মহিলা, খুব বেশি বয়স হবে না, একটি বেগনে রঙের চাদর জড়িয়ে আমার পাশে গা ঘেঁষে বসলো। আমি বললাম কেন ওই সামনে ইয়েটা রয়েছে যে ফাঁকা? বললেন কাকু আমি এই এক্ষুনি নেমে যাবো, সামনেই নেমে যাবো। ওই সামনে বলছে যে কোথায় নামবে, সে এসে নামলো, তখন কাজ হয়ে গেছে। বিচিত্রা হলের সামনে ওখানে একটা বট গাছ তোলে, এখানে খাবারের দোকান আছে কাছে, পাশে, এই পাশেই আমার ব্যাগটা ছিল। আমি ব্যাগটাকে সরিয়ে নিতে পারতাম যদি আমার সেরকম হতো, কিংবা আমি ওই সিটে চলে যেতে পারতাম। কিছুই করলাম না, মানে কী বলবো, মতিভ্রম। বাড়িতে এসে চেন খুলে দেখতে, টাকা দেখতে যাচ্ছি, দেখছি যে ফাঁকা, আমার কপালই ফাঁকা।
থানায় অভিযোগ করেছেন?
আগে
থানায় অভিযোগ করেছেন?
থানায়, হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে সেই দিনই আবার ইয়ে করেছিল শান্তিনিকেতন থানায় ফাঁড়িতে।
কোন থানায়? শান্তিনিকেতন থানায় না বোলপুর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে করার পরে তারপরে ওরা বললো আমরা ইয়েকে জানাচ্ছি। হ্যাঁ, আর একটা যেটা ব্ল্যাঙ্ক চেক একটা ছিল সেটাও ব্যাংকে গিয়ে তার নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লিখে সই করে দিয়ে এলাম, যাতে ওইটা বন্ধ করা বন্ধ করা হয়, যেন ওই চেকটাও যেন তুলতে না পারে। যাই হোক, যে
আর ইয়ে আপনি কিসের চাকরি করতেন?
হুম
কিসের চাকরি করতেন আপনি? আপনি
আমি সেন্ট্রাল অফিসে ছিলাম, রেজিস্ট্রার অফিসে, তারপরে আমি রিটায়ার করেছি সেন্ট্রাল অ্যাকাউন্টস থেকে, অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে চারে দু হাজার চারে।
কত সালে রিটায়ার করেছেন? কত টাকা ছিল ব্যাগে?
হ্যাঁ, চল্লিশ হাজার, চল্লিশ হাজারই তুলেছি, চল্লিশ হাজারই ছিল।
কত টাকা ছিল? কি কি চাইছেন এখন?
কি চাচ্ছি? আমি চাচ্ছি যে আমার এই শেষ বয়সের অর্জিত টাকাটা যাতে ফেরত পাই বাবা। তার জন্যে পুলিশকে জানানো হয়েছে, বোলপুর পুলিশও ফোন করেছিল, আজকে এসেছিলো স্পট দেখতে, একবারে ব্যাংক পর্যন্ত গেল, ভুবনডাঙ্গায় কয়েকটা ফুটেজ দেখলো।